নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. আজ আমরা চলে এসেছি ব্রজবালা হাই স্কুলে। আমাদের মধ্যে পেয়ে গেছি প্রধান শিক্ষককে মাননীয়া বিজয় রায় দাস মহাশয়কে। চলুন তার কাছ থেকে আজকে যে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে সে বিষয়ে আমরা কথা বলে জেনে নেবো। তো আপনারা এখন দেখছেন RBN live 24 news channel.
হ্যাঁ, আমাদের হায়ার সেকেন্ডারি 2025-এ নীলাঞ্জনা বিশ্বাস, ও এখনো পর্যন্ত যা জানা গেছে ranaghat এরিয়ার মধ্যে ওর হাইয়েস্ট নাম্বারটা আছে, 477 পেয়েছে, 95.4% আছে। আর আমাদেরই দ্বিতীয়তে যে আছে তার নাম্বার হচ্ছে 468, শুভমিতা নাথ, 93.6% পেয়েছে। আর একটা উল্লেখযোগ্য রেজাল্ট আমাদের স্কুলে আছে, আমাদের মাইনরিটির মধ্যে আছে 93%, এ আমাদের 465 পেয়েছে। এবং এখন পর্যন্ত আমরা যে পরিসংখ্যানটা পেয়েছি সেখানে বলা যায় যে রানাঘাটের মধ্যে 477 হায়েস্ট, নেক্সট হচ্ছে আমাদের থার্ড পজিশনে 468, আর ফিফথ পজিশনে আমাদের ওয়াসমিন খাতুন আছে 465। এই প্রথম রানাঘাটের প্রথম পাঁচজনের মধ্যে আমাদের স্কুলেরই তিনজন, 477, 468, 465। সায়েন্স থেকে গেছে 477, আর ওয়াসমিন আর শুভমিতা আর্টস স্ট্রিম থেকে গেছে। আমাদের স্কুলে 155 জন ছাত্রী অ্যাপিয়ার হয়েছিল, সবাই উত্তীর্ণ হয় বরাবরের মতো, এবারও সকলেই উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ 155 জনই পাশ করেছে। আর তার মধ্যে আমি এটা বলতে পারি, আমাদের যে নীলাঞ্জনা 477 পেয়েছে, পার্সেন্টেজে 95.4%। আর এটা যদি আমি এভাবে হিসেব করি যে আমাদের স্কুলের 80% অ্যান্ড অ্যাবাভ, মানে আপ টু আমি বলতে চাইছি 95, যে হাইয়েস্ট স্কোরটা যেটা 95.4%, 80% টু 95.4%, এর মধ্যে আমার টোটাল মেয়ে আছে 43 জন, 43। আর 60% অ্যান্ড অ্যাবাভ, অর্থাৎ 60% টু 79%, এই সংখ্যাটা 90 জন আছে। আর তার পরের স্কেলে যেটা আমি হিসেব করেছি সেটা হচ্ছে 50 টু 59%, এটা 13 জন আছে। আর 40%-এর মধ্যেই মোটামুটি আছে, যে আর বাকি 9 জন মেয়ে আমার রইল 155-র মধ্যে, সেটা বিলো 50%। এভাবে আমি হিসেবটা করেছি, সেখানে মাত্র 9 জন মেয়ে আছে। টোটালি আমার গড়ে যে স্কুলের রেজাল্ট সেটা খুবই সন্তোষজনক, খুবই সন্তোষজনক। 9টা মাত্র মেয়ে আমার বিলো 50%, 13 জন 50 টু 59%, 90 জন 60 টু 79%, 43 জন 80 টু 95.4%-এর মধ্যে স্কোর করে। স্টুডেন্টদের তো প্রথমত সব স্কুলের স্টুডেন্টদের অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা এবং অন্তর থেকে যে কথাটা আসে সেটা হচ্ছে আদর। ওরা আমাদের থেকে অনেক অনেক ছোট এই প্রজন্ম। সুতরাং যখন রেজাল্ট যে কোনো স্কুলেরই শুনি, বাচ্চাগুলোকে তখন একটু ভালোবাসতে ইচ্ছে করে, মনে হয় কাছে পেলে ভালো লাগবেও, একটু আদর করে দিতাম। তো সেই রকমই সবার উদ্দেশ্যে আমার প্রতিবেশী যত স্কুল আছে সব স্কুলের স্টুডেন্টদের অনেক অনেক ভালোবাসা, আদর, অভিনন্দন জানাচ্ছি। ওরা সামনের দিকে এগিয়ে যাক, কারণ এই হায়ার সেকেন্ডারি পাশের সাথে সাথে তো স্কুল জীবনের একটা সমাপ্তি ঘটে যায়। ওরা তখন বৃহত্তর গণ্ডিতে চলে যায়, কলেজ বা টেকনিক্যাল কোনো ইনস্টিটিউশনে চলে যায়। তো ওরা যে যেখানেই যাক না কেন, যে সাবজেক্টকে চুজ করে এগিয়ে যেতে ওরা চেষ্টা করে, সেখানে ওরা সম্পূর্ণভাবে ভবিষ্যতে সফল হোক। সকলের উদ্দেশ্যে আমার এই শুভকামনা। আর আমাদের আরেকটা বলি যে রূপসা সরকার, ও 2 বছর আগে যখন মাধ্যমিক দিয়েছিল 2023-এ সাব ডিভিশনে ফার্স্ট হয়েছিল। তো ওর রেজাল্টটা খারাপ হয়েছে, যেহেতু ও আমার পাড়ার মেয়ে সেই জন্য ওর খবরটা জানি। ও আসলে যেটা আমাদের নিট, সেটাতে ও একটু জোর দিয়েছে, তো হয়তো ওই নিটে ওর চান্স হয়ে যাবে। ওর সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, সেটা কথা নয়, পরীক্ষায় 2-4 নম্বর এদিক ওদিক বাচ্চাদের ক্ষেত্রে কোনো ব্যাপার বলে আমি মনে করি না। কোনো কালেই মার্কসটাকে আমি কোনোদিন গুরুত্ব দেই না। ওরা সুন্দর করে বড় হোক, ওদের বেসিক এডুকেশনটা হোক। আর স্কুল থেকে আমরা সব স্কুল থেকেই মোটামুটি কম বেশি চেষ্টা করি বাচ্চাগুলোকে একটা নৈতিক শিক্ষা দিতে, যাতে আগামী দিনে ওরা সমাজের খুব সুন্দরভাবে উপযোগী হয়ে গড়ে উঠতে পারে। মানে ইন্টেলিজেন্স নয়, একজন ওয়াইজ হয়ে উঠুক। মানে ইন্টেলিজেন্স আর ওয়াইজ মানে বুদ্ধিমত্তা আর হচ্ছে জ্ঞানী বা জ্ঞানের মধ্যে যে ফারাকটা, আমরা বাচ্চাকে মানে ইন্টেলিজেন্ট মানেই যে সে মানুষটা, বাচ্চাটা যে খুব জ্ঞানী হবে এমন নয়, কিন্তু জ্ঞানী মাত্রেই কিন্তু তার বুদ্ধি থাকবে। আমরা চাই সবটা। আর ওয়াইজের মধ্যে যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে অন্তরের ছোঁয়া থাকে, একটা অভিজ্ঞতা থাকে। বাচ্চাগুলো আমাদের এই স্কুল জীবনে আমাদের সংস্পর্শে থেকে বা টিউটর বা বাবা মার সংস্পর্শে থেকে এই পর্যন্ত যে শিক্ষাটা পেল, তাকে ভিত্তি করে ওদের নৈতিক চরিত্রটা যথার্থভাবে গড়ে উঠুক, আর আগামী দিনে ওরা সুন্দর হয়ে বড় হোক, সুনাগরিক হোক। প্রত্যেকের উদ্দেশ্যে আমার এই শুভ কামনা রইল ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই বার্তা।
ওকে, ধন্যবাদ চ্যানেলের পক্ষ থেকে। আপনারা এখন দেখছেন RBN live 24 news channel, সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন RBN live 24 news channel. এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সকলকেই আমাদের আরবিএন লাইভের পক্ষ থেকে আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। আপনারা এখন দেখছেন RBN live 24 news channel.